উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এই শান্তি চুক্তিতে যে বিষয়গুলো ছিল তার মধ্যে উল্লেখযোগ্য হল: এক, আঞ্চলিক পরিষদ গঠন; দুই, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় গঠন; তিন, পাহাড়িদের ভূমির অধিকার ফিরিয়ে দেওয়া; চার, অস্থায়ী সেনা ক্যাম্প, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী প্রত্যাহার করা। জিয়াউর রহমানের রাষ্ট্র ক্ষমতার সময় বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রায় তিন লাখ বাঙালিকে পার্বত্য চট্টগ্রামে এনে পুনর্বাসন করা হয়েছিল। এই অঞ্চলে বাঙালি জনগোষ্ঠীর সংখ্যা বাড়ানোই ছিল এর উদ্দেশ্য। আশির দশকে যখন সেনাবাহিনীর সাথে শান্তি বাহিনীর সংঘর্ষ চলছিল, তখন এখান থেকে অনেকে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল, অনেকে অভ্যন্তরীণভাবে উদ্বাস্তু হয়েছে। এখন পাহাড়িদের দাবি, বাঙালিদের যেসব ভূমি দেওয়া হয়েছিল তা পাহাড়িদের ফিরিয়ে দেওয়া হোক। আর এটা নিয়েই চলছে বাঙালিদের সাথে পাহাড়িদের ভূমি বিরোধ। এছাড়া দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের উস্কানিতে বর্তমানে পাহাড়ি উপজাতি গোষ্ঠীগুলো নিজেদেরকে এই অঞ্চলের আদিবাসী বলে দাবি করছে এবং তারা মনে করছে এই অঞ্চলের ভূমিতে শুধুমাত্র তাদেরই অধিকার রয়েছে। অথচ নৃতত্ত্ব ও ইতিহাস বলছে আজ থেকে একশো বা দুশো বছর আগে পার্বত্য চট্টগ্রামে উপজাতিরা বাংলাদেশে অভিবাসী হয়ে এসেছিল, ঠিক রোহিঙ্গাদের মতো কিংবা ফিলিস্তিনিদের বুকে ইসরায়েলিদের মতো। দু হাজার সাত সালে জাতিসংঘের ঘোষণাপত্রে আদিবাসী জনগোষ্ঠীর জন্য অনেকগুলো অধিকার নিশ্চিত করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল: এক, ভূমি অধিকার; দুই, আত্মনিয়ন্ত্রণাধিকার; তিন, স্বায়ত্তশাসন অধিকার; চার, জাতীয়তা লাভের অধিকার; পাঁচ, জাতিসংঘের হস্তক্ষেপ। দু হাজার সাত সালের জাতিসংঘের ঘোষণাপত্রের পর থেকেই পার্বত্য অঞ্চলের উপজাতি গোষ্ঠী নিজেদেরকে আদিবাসী বলে দাবি করছে, যাতে তারা উপরোক্ত পাঁচটি সুবিধা নিয়ে পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করতে পারে এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নস্যাৎ করে পার্বত্য চট্টগ্রামে জুমল্যান্ড নামক আলাদা রাষ্ট্র গঠন করতে পারে। এর আগে দুই হাজার বাইশ সালের এপ্রিল মাসে আত্মপ্রকাশ করা জাতিগোষ্ঠী কেএনএ বা কুকি চিন ন্যাশনাল আর্মি সামাজিক যোগাযোগ মাধ্যমে রাঙামাটি জেলার বাঘাইছড়ি, বরকল, জুরাইছড়ি, বিলাইছড়ি এবং বান্দরবান জেলার রোয়াংছড়ি, রুমা, থানচি, লামা ও আলীকদম উপজেলার সমন্বয়ে স্বাধীন রাষ্ট্রের দাবি করেছিল। পাহাড়ে বসবাসকারী উপজাতিরা বাংলাদেশি না হয়ে আদিবাসী হতে চাওয়ার কারণ যাই হোক না কেন, সম্প্রতি বাঙালি ও সেনাবাহিনীর উপর তাদের হামলা থেকে সহজে বোঝা যায় পাহাড় থেকে বাঙালি এবং সেনা সদস্যদের বিতাড়িত করাই তাদের প্রধান লক্ষ্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কিছু জানতে এবং বিস্ময়কর বিভিন্ন প্রশ্নের উত্তর পেতে চোখ রাখুন জানা ও অজানায়।